রাদিয়াল্লাহু তাআলা যখন ওই মহিলার এক নজর দেখছে, পর্দা সরে গেছে, গোসলখানার পর্দা সরে গেছে, আর পর্দার ভিতরে ওই মেয়েটাকে দেখে ফেলছে। সালাবা চোখের পানি ছেড়ে বলে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তুমি আমার কি দেখাইলা, একটা গোসল করা অবস্থায় একটা নারীকে দেখে ফেললাম। আরে আমার দেশে তো ঘাটে গোসল করে নারী পুরুষ একসাথে, অনেক দরবারেও দেখলাম, অনেক মুসলমান অনেক জায়গা দেখলাম, অনেক মাজারেও যায় দেখি নারী পুরুষ একসাথে গোসল করে, মুসলমান গায়ে কাপড় নাই, মাথায় কাপড় নাই। এটা আল্লাহর ওলির দোষ না, এটা আমাদের দোষ। জোরে বল। সালাবা রাদিয়াল্লাহু তাআলা একটা চিৎকার দিয়ে বলে, মালিক, আমি বেগানা নারীর চেহারা দেখে ফেলেছি রে আল্লাহ, ওই কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? আমার নবী যদি জেনে যায় আমি সালাবা বেগানা নারীর চেহারা দেখেছি, আমার নবীর কদমে আমার জায়গা হবে না। আমার বিরুদ্ধে যদি আয়াত নাজিল হয় ইসলামের কলঙ্ক হবে। আমার কথা যদি মুসলিমেরা জেনে যায় তাহলে ইসলামের বড় কলঙ্ক হবে। মাবুদ রে, আমি আর লোক সমাজে মুখ দেখাবো না। সালাবা কানতে কানতে রওনা হয়ে গেল জঙ্গলার দিকে। আরে আমার যুবকেরা শোন, শুধু চোখ দিয়ে দেখেছে বেগানা নারী, এর জন্য সালাবাই যুবক, 18 বছরের যুবক, তরতাজা যুবক, বাবারে খুব গভীর মনোযোগ লক্ষ্য করে শুনতে হবে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা জঙ্গলে যা কান্দে। আল্লাহর নবী একদিন নয় দুদিন নয় কটা দিন কেটে গেল। জিবরিল আমিনকে আল্লাহ ডাকতে বলো, ও জিবরিল দৌড়ে যাও আমার হাবিবের কাছে, আমার নবীর যুবক সাহাবী সালাবার দিকে একটু নজর দিতে জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। নবীজিকে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবার দিকে একটু নজর করেন। নবী চেয়ে দেখে সালাবা তো নাই, মসজিদে আসে না, কয়েকদিন হয়ে গেল, দীর্ঘ কয়েকদিন। একটু জিকির করেন লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা।
লা ইলাহা মুহাম্মদ। আল্লাহর নবী ডাক দে বলে, সাহাবীরা রে, আমার সালাবার খবর রাখনি, সালাবার খবর জাননি? সাহাবীরা বলে, নবী গো, ও মায়ার নবী, সালাবার তো আমরা কয়দিন দেখি না। নবী কয়, খবর নাও। রাহমাতুল আলামিন নিজে খবর নিলেন, সাহাবীদের খবর নিতে পাঠাইলেন। কোন সাহাবী সালাবার খবর দিতে পারে না গো। আল্লাহ নবী বলে, ও কোথায় রে আবু বকর, কোথায় রে উমর, আমার সালাবারে খুঁজে বাইর করো। জোরে কইতেন নি বাবা। এ যুবক বাজানরা, তোরা একটু লক্ষ্য করে শোন ওয়াজটা। আমার সালাবারে খোঁজ করো, যুবকদের খুঁজে বাইর করো। খুঁজতে খুঁজতে রওনা হয়ে গেল সারা দেশ, পাহাড়, নগর, নদী, নালা সব জায়গা খুঁজতে লাগলেন, কিন্তু সালাবা রাদিয়াল্লাহু তাআলাকে খুঁজে পান না। না খুঁজতে খুঁজতে আসিয়া পাহাড়ি অঞ্চলে গেলেন। রাখালিদের ডাকতে বলে, রাখালিরা রে, তোমরা কি সালাবারে দেখছো? বলে না, আমরা তো সালাবারে চিনি না। কয়, নবীর একজন সাহাবী, গঠন তার এইরকম, চেহারা তার এরকম, নাম তার সালাবা। বলে জানি না, তবে কে যেন একজন যুবক আজ কটা দিন আমাদের পাহাড়ি অঞ্চলে এসেছে। ওরে সারাদিন পরে সকালবেলা ঘুম থেকে উঠে ওই পাহাড়ের উপর ওঠে কান্দনগত সাহাবী। এই সাহাবী এরে কান্দনগত যুবক সারাদিন পরে সেজদার মধ্যে পড়ে কান্দে, সেজদার মধ্যে পড়ে কান্দে, ডাকতে বলে, রব্বে কারীম, আমার গুনাহ কি মাফ হয়েছে? আমার গুনাহ কি মাফ হয়েছে? আল্লাহ, এই অদমের গুনাহ যদি মাফ না করো আল্লাহ, কবরে কি জবাব দিব? চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা কান্দে। রাখালেরা বলে, কেরা, তোমাদের নাম কি? বলে, আমার নাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। বলে, ভাই উমর, আমরা সালাবা নামে কোন ব্যক্তির চিনি না, তবে ওই যুবকটা এমন কান্দা কান্দে, ওই কান্দন লোকটারে আমরা দেখে সহ্য করতে পারি না। ওই যুবকের কান্না দেখে আমাদের উটগুলো খানা খায় না, বকরিগুলো খানা খায় না। সারাদিন ওই কান্দনগত ব্যক্তি দিকে তাকায়া তাকায়া বনের পশুগুলো কান্দে। জোরে বলেন মারহাবা।
ভাই উমর, আমরা তো সালাবারে চিনি না, তবে একটা যুবক ইয়ং, কিন্তু এই যুবকটা প্রতিদিন সন্ধ্যা লেগে গেলে নামে পাহাড় থেকে, সকালবেলা পাহাড়ে ওঠে, আর এত কান্না কান্দে, কানতে কানতে এই কান্নার আওয়াজ এমন ভাবে বাইর হয় যা আমাদের পশু পাখিগুলো না খেয়ে খালি ওদিকে তাকায় থাকে, তারে আমরা উঠাইতে পারি না, এত বুঝ দিই। আর একজন ডাকতে বলে, ভাই উমর শোনো, শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, এই লোকটা কিচ্ছু খায় না, ওর কান্দন দেখিয়া আমরা বকরির দুধ দহন করিয়া তাকে দিয়েছিলাম একটা পাতিলের মধ্যে। এই পাতিলটা নিয়ে দুধটা যখন মুখের মধ্যে চুমা দিবে, ওর এই পানি এত বেগে এত জোরে চোখ দিয়া পানি ছাড়ছে, দুধের মধ্যে দুধ সম পরিমাণ চোখের পানি পড়ে দুধ আর পানি একাকার হয়ে গেছে। আরে এই লোকটার একটু পানিও খায় না, একটু দুধও খায় নাই, খালি কান্দে আর বলে, আল্লাহ আমি কি জালিম হয়ে গেছি, আল্লাহ আমি কি জালিম হয়ে গেছি, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, আমার বিরুদ্ধে যদি কোনো আয়াত নাজিল হয়, আমার বিরুদ্ধে যদি রাসূলুল্লাহর কাছে ফেরেশতারা যে নালিশ দেয়, আমি আমার নবীর কেমনে মুখ দেখাইব, আমি আল্লাহ ইসলামের মধ্যে কেমনে মুখ দেখাইব? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হযরত উমরে ফারুক ডাক দিয়ে বলে, নিশ্চিত সালাবা। বলে, লোকটা দেখতে কেমন? এইরকম দৌড়ায় গেছে, যা দেখি কান্দনগত সাহাবী ওই পাহাড়ের উঠিয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছে, দেহটা শুকায় একদম কাঠ হয়ে গেছে, গায়ের মধ্যে কোনো, কারণ অনেক দিন যাবৎ খানা খায় না, কয়েকদিন যাবৎ খানা খায় না, খালি সন্ধ্যা অনেক কষ্ট করে পাহাড়ে ওঠে। যখন দিন ভরে সারা পাহাড়ে থাকে আর রাত্রে হলে পাহাড় থেকে নেমে একটা জায়গা নীরবে শুয়ে থাকে আর আল্লাহর দরবারে কান্দে। এই পাত দৌড়ে গেছে হযরত উমরে ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনই দৌড়ে গেছে। যায় দেখে কান্দনগত সাহাবী কাঁদতেছেন, বলতেছে, সাহাবী রে, ও সালাবা, ঘটনাটা কি? সালাবা যখন হযরত আবু বকরকে দেখছে, হযরত উমরে ফারুককে দেখছে, হাউমাউ করে কান্না শুরু করেছে। বলে, ভাই উমর, ও ভাই আবু বকর, আমার বিরুদ্ধে কি কোনো আয়াত নাজিল হয়েছে? আমার সম্পর্কে কোনো আয়াত নাজিল হয়েছে? আমার বিষয়ে আমার রাসূল কি কিছু বলছে? সালাবা কান্দার বলে, ভাই উমর, আমি জালিম হয়ে গেছি, এমন কোন আয়াত কি আমার আল্লাহ নাজিল করেছে?
আমার নবীকে আমার বিষয় কিছু বলছে রে? বলে না, রাসূল তো কিছু বলে নাই, কোন আয়াত তো নাজিল হয় নাই, রাসূল তো কোনো বিষয়ে বলে না। রাসূল শুধু আমাকে বলছে, সাহাবীদেরকে বলছে, আমার সালাবারে খুঁজে বাইর করো, আমার সালাবারে খুঁজে বাইর করো। আমি আপনাকে খুঁজে বাইর করলাম, চলেন রাসূলুল্লাহর কদমে যাই। সালাবা হাঁটতে পারে না, দুই সাহাবীর ঘাড়ে হাত দিয়া অনেক কষ্ট করে রাসূলের কদমের মধ্যে নিয়ে আসলেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে নাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। এ দুনিয়ার মুসলমান, রাহমাতুল লিল আলামিনের কদমের মধ্যে দুজন সাহাবী সালাবাকে সঙ্গে করে নিয়ে আসলেন। জোরে বলো মারহাবা। নবীজির সামনে আসি সালাবারে ছেড়ে দিলেন। সালাবা রাসূলুল্লাহর কদমের মধ্যে পড়ে গেলেন। নবীজি বলে, সালাবারে তুমি কই গিয়েছিলা? বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আগে জানতে চাই নবী গো, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কি না? নবী গো, আমার বিরুদ্ধে কোনো আয়াত নাজিল হয়েছে কি না? নবী গো, আমার বিরুদ্ধে কোনো হাদিসের আলো, কোন ফেরেশতারা আসিয়া আপনার কাছে জিবরিল আমিন কিছু বলছে কি না? নবী বলে, সালাবারে তুমি কি বলতে চাও? বলে, নবী গো, আমি জালিম, আমি জুলুম করেছি। নবী গো, আমি দুনিয়ার মধ্যে আমি অন্যায় করে ফেলেছি, পাপ করে ফেলেছি। নবী কয়, কি পাপ করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম থেকে যাবার পথে গো রাস্তা দিয়ে যাইতেছিলাম, যাবার পথে দেখি এক বাড়ির মধ্যে পর্দা টানানো, পর্দার ভিতরে একটা মেয়ে গোসল করে, বাতাসে পর্দাটা সরে গেছে, আমি ওইদিকে নজর পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বেগানা নারীর দিকে আমার নজর চলে গেছে। নবী গো, আমি জালিম হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি পাপ করেছি, আমার আল্লাহ কি আমারে মাফ করুক? আমার নবী কয়, সালাবারে, এ বিষয়ে কোন আয়াত নাযিল হয় না, এমন কি কোন ফেরেশতা জিবরিল আমিন এসে আমার কোন সংবাদ জানান নাই। আল্লাহর নবী কয়, তওবা কর সালাবা। সালাবা তওবা করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জোরে জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
এই ভাই, বক্সের সাউন্ড কমাই দেন, বক্সের সাউন্ড দেন না, মাইকে সাউন্ড দেন।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। আরো জোরে বলেন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো। সালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কেমন যেন লাগে, আমার ঘাড়ের এমিন্দে মনে হয় একটা পিপিলিকা হেঁটে যায়। রসুল কয়, সালাবারে, আজরাইল তোমার সামনে হাজির হয়ে গেছে। নবী ডাক দে কয়, সালাবারে, এটা তোমার আজরাইল অতি নিকটে এসে গেছে, কারণ তোমার ঘাড়ের শিরা দিয়ে মনে হয় পিপিলিকা হাঁটাহাঁটি করে। নবী বলার পর কিছুক্ষণ পরে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
এমন কান্না কানতে কানতে এই কান্দনগত সাহাবী, ও মুসলমান শোনো, আর তোমরা হোটেলে নিয়ে জিনা করো, পরের বোন লগে জিনা করো, পরের মেয়ের লগে জিনা করো, প্রেম প্রীতি করে পরের মেয়ের হাত ধরে হাঁটাহাঁটি করো। আর সাহাবী শুধু এক নজর দেখার কারণে তওবা করে কানতে কানতে জীবনটা দিয়া দিছে রে। আর তুমি আমি কত অন্যায় করি, কত বেগানা নারী দেখি, আমার আল্লাহ যদি মাফ না করে আমার আপনার জান্নাতে যাওয়া সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? ও দরদি বন্ধু শুই না লাও, গভীর মনোযোগ, একটু অনুশোচনা কর। জান্নাতের বাগানে বসেছি, যদি এমন কোন অপরাধ করে থাকিস চোখের পানিগুলো ছেড়ে দে। আল্লাহ না জানি আগামীকাল আমাদের মৃত্যু হয়ে যায়, না জানি রাত্রে মৃত্যু হয়ে যায়। আল্লাহ মরণের আগে আমাদেরকে তুমি গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ মরণের আগে আমাদেরকে সালিমের সালিম বানিয়ে দাও। আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বানিয়ে দাও, কারণ ওই মরণের পরে যদি গুনার বোঝা থাকে গো, যদি মরণের পরে গুনার বোঝা থাকে, তোমার জান্নাত আমাদের জন্য হারাম হয়ে যাবে রে আল্লাহ। আল্লাহ আল্লাহ, আজকের এই মাহফিলের খাতিরে আমাদের সবাইকে তুমি মাফ করে দিও। জোরে বলে না আমিন, আর একটু জোরে বলে না আমিন। এ দুনিয়ার মুসলমান সালাবা রাদিয়াল্লাহু তাআলাকে গোসল করানো হলো, গোসল করানো হলো, তাকে কাফন পরানো হলো, জানাজার নামাজ পড়াবে, রাসূল নিজে ইমামতি করবেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা নবীজি বললেন, সাহাবীরা রে, সালাবার লাশ খানা একটা ময়দানে ধারা কর। নবীজি সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব সাহাবী জানাজার নামাজে শরীক। কিন্তু রাসূল হাতে পা এক পা দেয় আর একটু দেরি করে। হযরত উমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসেন, এত দেরি করেন কেন? আমার নবী একটা মিষ্টি হেসে বলে, উমর রে, আমি দেখতেছি রে ওমর, আমি কেমনে হেঁটে আসবো, এত পরিমাণ ভিড়, এত পরিমাণ মানুষের সমাগম, আমি কেমনে পা রাখবো? আমার নবী বলা পর হযরত উমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো সীমিত মানুষ, আপনি এত তারা হাজির হয়ে গেছে, আজকে আমার সালাবার জানা যায় আসমান জমিনের ফেরেশতারা হাজির হয়ে গেছে, এত পরিমাণ ফেরেশতা ভিড় জমেছে, আমি রাস্তায় কোথায় পা রাখবো, পাটা রাখার জায়গা নাই রে উমর। সুবহানাল্লাহ বলেন না।
আমার সালাবার উপরে এত খুশি ছিল আমার আল্লাহ, আমার সালাবার উপরে এত রাজি ছিল আমার আল্লাহ। অসংখ্য ফেরেশতারা আজকে এই ময়দানে হাজির হয়ে গেছে। নবীজি খুব অনেক সময় নিয়ে হেঁটে হেঁটে সামনে গেলেন, জানাজার নামাজ শেষ করলেন। জানাজার নামাজ শেষ করে নবীজি চোখের পানি ধরে রাখতে পারে নাই, হাউমাউ করে কেঁদে দিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর কান্না দেখে তারাও সবাই কান্নাকাটি শুরু করে দিলেন। আমার নবীজি হাউমাউ করে কান্দার বলে, রব্বে কারীম, আমার সালাবা আমার এত ভালোবাসে, আমার সালাবা আমাকে এত মায়া করে, ইসলামটাকে এত ভালোবাসে আল্লাহ, এই ভালোবাসিয়া আজকে জীবন দিয়া গেছে আল্লাহ। আল্লাহ আমার সালাবার উপরে আমি রাজি খুশি হয়ে গেছি, তুমি অসংখ্য ফেরেশতা পাঠায় দিয়েছো সালাবার জানা যায়। আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব, শুধু অসংখ্য ফেরেশতা যায় নাই, আরে ওই আটটা জান্নাতের দরজায় খোলা আছে সালাবার জন্য, ওই অসংখ্য হুর পরীগুলো তার জন্য অপেক্ষা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতি হুরগুলো তার জন্য অপেক্ষা করে সালাবার জন্য, স্বাগতম জানানোর জন্য। এই দুনিয়ার নারী নয়, ও মুসলমান শুনে নাও, একটা নয় দুটি নয়, একটা জান্নাতি মহিলা, একটা জান্নাতি পুরুষ 70টা করে হুর পাবে কবর জান্নাতের মধ্যে। আর দুনিয়ার সুন্দরী দেখে ভুলে যাস, ওই হুরের যদি একটা আঙ্গুল যদি দুনিয়ার মধ্যে বাইর করতো, দুনিয়ার চন্দ্র সূর্যের আলো হার মেনে যেত। এই সুন্দরী মহিলা অপেক্ষা করে তোর কবরে। ও বাজান, একটু কষ্ট করে নামাজ পড়, একটু কষ্ট করে সত্য পথে চল, একটু সত্য করে ইসলামের বিধান মেনে চল, দুনিয়ার জিন্দেগি ছেড়ে দিয়া একটু কষ্ট করে চললেই পারে। কবরে যাওয়ার পর একটা নয় দুটি নয় 70 করে নারী দেয়া হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ক্বারী রুহুল আমিন সিদ্দিকী সাহেব আগমন।
শুধু একটু কষ্ট করবি আব্বা, দুনিয়ার এই রূপ জৈবন, এই দাঁত মানিকে তোর বাবারে খাইছে, দাদারে খাইছে, ওই নারীগুলো তোর বাবারে খাইছে, দাদারও খাইছে। দাদার কানের গোড়ে ঘ্যান ঘ্যান করে দাদির জীবন, দাদি দাদার জীবন শেষ করে দিছে, বাবার জীবন ঘ্যান ঘ্যান করে শেষ করে দিছে, আমাদের জীবন শেষ করতেছে। সুতরাং হে বৎস হুঁশিয়ার হও, ওই দু পায়ে নারী থেকে সাবধান, এই দাঁত মানিক থেকে সাবধান। এই দুনিয়ার মধ্যে নারীর সবলে যে পড়বে দুনিয়া আখিরাত দুইটাই হারায় ফেলবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওদের ছলনায় যে পড়বে সেই জীবন বরবাদ হয়ে যাবে। যেটা বলেন ঠিক কিনা? হাজার হাজার যুবক আজকে রাস্তার মস্তান হয়ে গেছে, পাগল হয়ে গেছে শুধু নারীর কারণে। যেটা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সব নারী না, তবে নারীরা নবীদের মা, নারীরা আলেমদের মা, হাফেজ সাহেবের মা, সব নারী না, ওই রাক্ষসিনী নারী। জোরে বলেন ঠিক কিনা? আমার নবীর ডাক দিয়ে বলেন, হাবিব আপনি তাকা দেখেন, ওই জান্নাতের দিকে লক্ষ্য করেন, জান্নাতের দরজাগুলো খোলা আছে সালাবার জন্যে, ফেরেশতাগুলো দাঁড়িয়ে আছে শুধু জান্নাতে নেওয়ার জন্য, স্বাগতম জানানোর জন্যে। অসংখ্য ফেরেশতারা সালাবাকে বরণ করে নিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী দোয়া করে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার সালাবা করো কত বড় ভাগ্যবান, এই দুনিয়ায়, এই দুনিয়া থেকে বিদায়ের পরে ওই জান্নাতি সালাবার জন্য একটা নয় দুটি নয় প্রস্তুতি করা। সুইদাতুল মুমিনিন, ওই মুমিন মুত্তাকিনদের জন্য প্রস্তুতি করা আছে একটা জান্নাত। এখন মুসলমান নয়, মুমিন হওয়া লাগবে। এর মুমিন যে ব্যক্তি সে নামাজ ছাড়তে পারে না, মুমিন যে ব্যক্তি কোনো বেগানা নারী দেখতে পারে না। এখন বাবা দাড়ি টুপি জুব্বা আছে, দেখা যায় অনেকেই হোটেলে ধরা পড়ে, জোরে বলেন ঠিক কিনা? ওরে দাড়ি টুপি জুব্বা লাগাইয়া অনেক আলেম বলাৎকার করে ধরা পড়ছে, ও তো মুমিন হতে পারে নাই, মুসলমান হয়েছে। মুমিন যিনি হয় জীবনে কোন নারীর সতীত্ব নষ্ট করতে পারে না, মুমিন যিনি হয় নামাজ ছাড়তে পারে না, মুমিন যিনি হয় মিথ্যা বলতে পারে না, মুমিন যিনি হয় তিনি ঘুষ সুদ খাইতে পারে না, মুমিন যিনি হয় জিনা ব্যভিচার করতে পারে না, মুমিন যিনি হয় তিনি অন্যায় করতে পারে না, মুমিন যিনি হয় তাহাজ্জুদের নামাজ কাজা করতে পারে না, মুমিন যেদিন যিনি হয় তিনি বেপরদায় চলতে পারে না, মুমিন যিনি হয় দুনিয়ার মদ গাঁজা খাইতে পারে না, মুমিন যিনি হয় আর মুসলমান দুনিয়ার ফাইসা কাজে লিপ্ত হয় না। জোরে বলেন ঠিক কিনা? মুমিন হওয়া লাগবে, এত সহজ? মুমিন হওয়া বড় কঠিন। মুসলমান হওয়া যায়, মুসলমান হওয়া যায়, মুমিন হতে লাগলে এটা কঠিন ব্যাপার। এই মুমিন হলো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কলবে আল্লাহ বলে ফি আনফুসিকুম আফালা তাবসিরুন। হে বান্দা বান্দিগণ, আমি তোমাদের মধ্যে আছি মুমিনের কলবে। এই আলেম ওলামা হন, মৌলবী হলেই থাকবে, আলেম হলেই থাকবে না, মুমিন হওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা?
আমি আলেম হয়েছি, এখন আমার ভিতর থেকে লোভ যায় না, টাকার লোভ, দুনিয়ার লোভ, বাড়ির লোভ, নারীর লোভ, আর আমি মুমিন হয়ে গেলাম। এত সহজ! যে ব্যক্তি মুমিন হয়েছে দুনিয়ার সর্ব সারাজ্য ছেড়ে দিছে সে। যেটা বলেন ঠিক, যে যারে ভালোবাসে তার ভালোবাসা পুরায় না, বলো যে যারে ভালোবাসে তার ভালোবাসা। আমার আল্লাহ যারে ভালোবাসে, মাওলা যারে, তার কবু নাই তুলনা, যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা। আল্লাহর সঙ্গে যার প্রেম তারে কি আর এই ঠান্ডায় ঠেকাইতে পারে? মাওলার সাথে যার প্রেম সে কি নামাজ ছাড়তে পারে? মাওলার সাথে যার প্রেম সে কি সুদ ঘুষ খাইতে পারে? মাওলার সাথে যার প্রেম সে কি জিনা ব্যভিচার করতে পারে? মাওলার সাথে যার সম্পর্ক ভালা, দুনিয়ার অন্যায় কাজে কখনো তারে টাকা দিয়ে কিনা যায় না। দুনিয়ার সুদ ঘুষ তো দূরের কথা, দুনিয়ার মধ্যে এক কাপ চাও তাকে খাওয়ানো যাবে না, কারণ সে মাওলার সঙ্গে প্রেম। সে খাওয়াইলে খাওয়াবে আল্লাহ, বাঁচাইলে রাখবে বাঁচায় আল্লাহ, যা সব কিছুর মালিককে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ক্বারী রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
এই মুমিন যদি না হতে পারো বাবা, মুমিন হতে পারলে আটটা জান্নাত প্রস্তুতি থাকবে। কয়টা? আল্লাহ বলেন মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য কয়টা জান্নাত? জোরে বলেন কয়টা? যাবেন নি? যাবেন? কেডা কেডা যাবেন একটু হাত তোলেন। মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শুধু তাই নয়, আর এক যুবক সাহাবীর কথা বলে যে আজকে ওরস মাহফিলে আজকে যুবকদের নিয়ে কথা বলে যায়। রাসূলুল্লাহর আর একজন যুবক সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়তো। রাসূল বলছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারবে, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন।